ভারত পাক যুদ্ধ আবহ এবং এই যুদ্ধ আবহে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে যুদ্ধের আঁচ ছড়িয়ে পড়েছে, যার মধ্যে দেখা যাচ্ছে শহর কলকাতার একটি কেক মেকিং সংস্থা, তারা দুটি কেক বানিয়েছে, যার মধ্যে একটিতে দেখা যাচ্ছে অপারেশন সিঁদুর এবং পাশাপাশি আরেকটি কেক, সেখানে রয়েছে S-400 air defence system অর্থাৎ সুদর্শন চক্র। এই দুটি কেককেই জনসমক্ষে রাখা হচ্ছে দোকানে। তবে যারা বিক্রি করছেন তারা কি আদৌ এটি বিক্রির জন্য রেখেছেন, তারা কি ভাবছেন, কেনই বা তারা এটা বানিয়েছেন, আসুন তাদের সাথে কথা বলে এ বিষয়ে জেনে নেব।
এর পেছনের কারণ একটাই যে আমাদের সেনারা, আমাদের ভারতীয় সেনারা যে আমাদের দেশের জন্য করছে, সেটাকে আরও আমরা মানে ব্যাপারটাকে অ্যাপ্রিসিয়েট করি। নিশ্চয়ই তারা অনেক কিছু করছে আমাদের জন্য। আমরা যেখানে ঘুমিয়ে আছি, শান্তিতে থাকতে পারছি, তারা আছে বলেই আমরা পারছি আজকে। তো আমরা যে কোনো অনুষ্ঠানেই তো আমরা কেক কাটি একটা সেলিব্রেট করার জন্য। তো আজকে ওরা দেশের জন্য যা করছে এবং যা করেছে, আমরা যে সাকসেসটা পেয়েছি, সেই সাকসেসটাকে সেলিব্রেট করার জন্যই আমরা এই কেকটা বানিয়েছি as a tribute to our Indian army. কেকের মধ্যে নর্মাল যেরকম কেক হয়, চকলেট ফ্লেভারের কেক, তাই আছে, আলাদা কিছু নেই। ডিজাইনটা যেটা আমাদের সেনাদের যা মিসাইলস টিসাইলস ব্যবহার করা হয়েছে, যেগুলো করে যুদ্ধ করা হচ্ছে, সেইগুলোই কেকের ওপর রাখা হয়েছে এবং প্রেজেন্ট করা হয়েছে সেটাকে। না, একদমই বিক্রি করা হবে না। বিক্রি করা মানে তো সেটা বিজনেস করা হলো, এটা বিজনেসের জন্য করা হয়নি, এটা তো সম্মান দেওয়ার জন্যই করা হয়েছে, তাই এটা বিক্রি করা হবে না। 2-3 দিন লেগেছে বানাতে, আর 8-10 জন লেগেছে বানাতে। হ্যাঁ, অনেকেই আসছেন, এসে দেখছেন, ভালো বলছেন, সবাই বলছেন খুব সুন্দর হয়েছে।
এই কেকের মধ্যে দুখানা ডিজাইন করা হয়েছে। একটা হচ্ছে আমরা অপারেশন সিঁদুর যেটা করা হয়েছে সেটা তৈরি করা হয়েছে আমাদের, তার মধ্যে দুখানা র্যাফেল দেওয়া আছে। আর আরেকটা আছে হচ্ছে S-400 যেটা সুদর্শন চক্র, সেটা একটা করা হয়েছে। দুখানা আমাদের যেটা হয়েছে সেটার উপরে করা হয়েছে কেকটা। না, এটা বিক্রির জন্য করা হয়নি, জাস্ট শো, একটা ট্রিবিউট জানানো ইন্ডিয়ান আর্মিদের। আমরা তো কিছু করতে পারছি না, জাস্ট ওই একটা ছোটো প্রচেষ্টা। কেক যেরকম নর্মালি কেক হয়, এটা চকলেট বেসড কেক আছে, ক্রিম, তারপর ক্রিম দেওয়া। দেখে খুব ভালো বলছে, একটা খুব ভালো প্রচেষ্টা করেছে কোম্পানির তরফ থেকে, সেটাই বলছে, দেখে খুব ভালো লাগছে। এটা এখনও ডিসাইড করা হয়নি, কোম্পানি এখন কি বলে সেটা দেখা যাক।
পেহেলগাঁওতে দেখা গেছিল 26 জন নিরীহ ভারতবাসীকে নির্মমভাবে হত্যা করেছিল কিছু জঙ্গি এবং এরই প্রত্যাঘাতে যখন ভারতীয় সেনাবাহিনী তারা অপারেশন সিঁদুর করলো, সেক্ষেত্রে দেখা গেল যে সম্পূর্ণ দেশবাসী তারা কুর্নিশ জানিয়েছেন সেনাবাহিনীকে। এবং একইভাবে দেখা যাচ্ছে শহর কলকাতার একটি কেক মেকিং সংস্থা, তারাও সাধুবাদ জানাতেই এই দুটি কেক তৈরি করলো, যে কেক দুটির মাধ্যমে তারা দেশের যে সেনাবাহিনী রয়েছেন তাদের একদিকে যেমন কুর্নিশ জানাচ্ছেন, তার পাশাপাশি তাদের ধন্যবাদও জানাচ্ছেন এই কেক তৈরির মাধ্যমে। ক্যামেরায় স্নেহাঙ্কুরের সাথে অর্ঘ্যজিতের রিপোর্ট, S news.